সামনে চলে যান সবাই। এখানে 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 যান যান। হ্যাঁ, এখানেই থাকেন, এখানেই থাকেন। আপনি চলে যান, আপনি চলে যান, যান যান। হ্যাঁ, যান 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 যান। আচ্ছা ঠিক আছে, যান। এবার যান, এবার আস্তে আস্তে যান, এবার আস্তে আস্তে যান। হ্যাঁ ঠিক আছে, বুঝছি। জি জি, আসছে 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 আসছে, যান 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 যান।
তাকবীর। খতিব সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। খতিব সাহেবের আগমন, নিউ টাউনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নিউ টাউন মসজিদের পক্ষ থেকে খতিব সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আমি তো এলাকার বাসিন্দা নয়, আমি এখানে জুমা পড়ায় চলে যেতাম, আমি থাকি ফার্ম গেটে, কিন্তু আমাকেও এখানে জুমা পড়াইতে দেয়া হবে না। ওসি সাহেব ফোন করে নিষেধ করে দিয়েছে, হুজুর যেন না আসে। আমি যাত্রাবাড়ি পর্যন্ত এসেছিলাম সে জুমা। কেন এটা হলো? কারণ ওসি সরকারের নিয়োগ করা লোক, সরকার দলীয় লোক। ওনার বলা উচিত ছিল যে না, হুজুর জুমা পড়াবে, সেখানে আমি কথা বলবো কেন? কিন্তু না, ওই যে হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার দেয়া ক্ষমতা পাইয়া নেয়ামত পাইয়া তারা এতটা আত্মতুষ্টিতে ভুগেছে, যা মন চা তাই করব, যা মুখে আসে তাই বলবো, না হুজুর আসতে পারবেন না, চলে যান আপনি ফিরে।
সব জায়গায় নিজের লোক বসায়া জুলুম করতে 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 ইসলামী দলগুলোকে আল্লামা মামুনুল হক সাহেব সহ, জোনাইদ বাবু নগরী সহ, আল্লামা সাইদি সহ যে মানুষগুলা দ্বীনের দায়ী হিসাবে এই জমিনে স্বীকৃত সবার কাছে, এক একজনকে এক একভাবে, জোনাইদ বাবু নগরী রাহেমাহুল্লাহ মরে গেছে, হেফাজতের উনি সেক্রেটারি জেনারেল ছিলেন, উনার এই দুই হাঁটুতে পিটাইয়া হাঁটুগুলো ফুলিয়ে দিয়েছে বুড়া মানুষ। মামুনুল হক সাহেবকে অনেকটাই আতুর পর্যন্ত ওনাকে স্কেচে ভর করে চলা লেগেছে। আল্লামা সাইদিকে শেষ পর্যন্ত জেলখানায় থেকে মরতে হয়েছে। এই যে জুলুম চারদিকে শুরু করলো, যেই ক্ষমতায় তারা এই জুলুমগুলো করলো, এ ক্ষমতা দিয়েছিল কে? আল্লাহ বলে আমার দেয়া ক্ষমতা পেয়ে তারা যখন চরম অন্যায় শুরু করে দিল, চরম অন্যায়, কি পর্যায়ে অন্যায় গিয়ে ঠেকেছে যে ভালো মানুষেরা তাদের নিজের বাড়ি ঘরে ঘুমানোর সাহস আর নাই। 5 তারিখের এই ঘটনা যদি না ঘটতো তাহলে আমরা কি আজকে এখানে মসজিদে এসে কথা বলার পরিবেশ পেতাম? হয়তো আমরাও আত্মগোপনেই থাকা লাগতো। অথচ এই বুকে হাত দিয়ে আল্লাহর কসম করে বলতে পারবো, আমরা মানুষের ক্ষতি করি না। বাকি দোকানে খাইয়া টাকা মাইরা দিছি এমন কোন দোকানদার বাংলার সীমানায় বলবে না। কারো টাকা হাওলাত নিয়ে ঘুরাইছি, কষ্ট দিছি, কেউ বলতে পারবে না। অন্যের হক খাওয়া তো দূরের কথা, কারোর কষ্ট দেয়া চিন্তাও মনে লালন করি না। আমরা নিজেদেরকে একবারে নিষ্কলুষ মানুষ দাবি করছি না, কিন্তু আমরা নিজেদেরকে ওটুকু দাবি করি সমাজের জন্য আমরা খারাপ মানুষ না। তো আমরা আত্মগোপনে থাকবো কেন? আত্মগোপনে থাকবে তো চোর, ডাকাত, জালোয়ার, জালেম, ঠিক না? আর ওরা বুক ফুলাইয়া চলছে, আমরা ভালো মানুষরা লুকাইয়া থাকবো। আরশের মালিক দেখলো না, সীমা লঙ্ঘন হয়ে গেছে। আমার দেয়া ক্ষমতা পাইয়া তারা যখন আমার বান্দাদের উপর এত জুলুম করছে, 5 তারিখে এ জাতীয় ঘটনা ঘটে যাবে এটা কি আপনারা কেউ কল্পনাও করেছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কেউ এটা ভাবিও নাই, কারণ তাদের ক্ষমতার বলয় প্রভাব তারা এতটাই বিস্তীর্ণ করেছিল যে ওদেরকে ক্ষমতা থেকে সরাবে আমরা মনে করছি এমন শক্তি বাংলাদেশে আর কারোই নাই, কেউ রাস্তায় দাঁড়াইতে পারে না, ওদেরকে সরাবে কেমনে? আমরা তো সরানোর চিন্তাও করি নাই। আর আল্লাহ বলে হাত্তা ইদা আখাযনাহুম বাগতাতান, এই আমার বান্দারা শোনো, আমি আল্লাহ ফেরাউনের মতোই হঠাৎ করে ধরি। শুধুমাত্র এই ঘটনা না, পৃথিবীর অতীতের দিকে তাকান, নমরুদের ইতিহাস দেখেন, এইভাবে কাউমে সামুদ, কাউমে সালেহ, কাউমে তুব্বা, কাউমে লূত, পৃথিবীর পিছনে তাকান, বড় বড় জালেমরা যখনই জুলুম করেছে, আল্লাহ তাআলা যখন ধরেছেন তখন তারা কেউ আর সামান্য নিঃশ্বাস ফেলার সময়ও পায় নাই, বুঝতে পারেনি কি করবে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। হঠাৎ করে কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ, বড় একজন আলেম বক্তা, নাম শুনেছেন তো? উনি দেশে নাই, দুবাইতে আছেন এখন। ওনাকে জেলে নেওয়া হয়েছিল, একটা আঙ্গুল ভেঙে দেয়া হয়েছিল, অথচ কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ সরাসরি কোনো দল করেন না, উনি রাজনৈতিকভাবে সক্রিয় লোক না, হয়তো মেন্টালি কোনো দলকে সাপোর্ট করতে পারেন। ওস্তাদ আমার খুব কাছের মানুষ, আমাকে উনি খুব ভালোবাসেন, আমিও ওনাকে খুব ভালোবাসি। দুবাই থেকেও কয়দিন আগেই ওনার সাথে আমার ভিডিও কলেও কথা হলো, এই কয়দিন আগেই বললাম ওস্তাদ চলে আসেন, তাড়াতাড়ি আসেন, আমরা অপেক্ষা করছি। ওনার আঙ্গুলটা উল্টায় দিছে, মসরায় দিছে নিয়া, জেল খাটাইলো, বের হলো, কয়দিন পরে দেশ থেকে চলে যেতে হলো। আপনারা কি ভাবেন, শখে গেছে না যেতে বাধ্য হয়েছে? বাংলাদেশে কাজী ইব্রাহিমের মতো হাদিস তাৎক্ষণিকভাবে মুখস্থ বলতে পারে এমন দ্বিতীয় জন আছে এমন লোক আমার জানা নেই। আমি এটা বলছি না যে হাদিসের ক্ষেত্রে উনি এক নাম্বার ব্যক্তি, ওনার চেয়ে বড় আলেম ওই দেশে আছে, থাকতে পারে। তাৎক্ষণিক মুখস্থ বলা হাদিসের এবারত এমন দ্বিতীয় জন বাংলাদেশে আছে আমি জানি না। এতটা জাহিন। ওনার মুখের কথা সম্ভবত মাত্র 28 দিনে উনি 30 পারা কোরআন মুখস্থ করেছে, 28 দিনে হাফেজ হয়েছে। শখে চলে যায় নাই, দেশ থেকে যেতে বাধ্য হয়েছে। মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া, আমেরিকা দৌড়াদৌড়ি করছে, দেশ থেকে যেতে বাধ্য হয়েছে। ডিজিএফআই ডেকে নিয়ে বলেছে আজকের ভিতরে চলে যান। অথচ মিজান আজহারি সেও কিন্তু সক্রিয়ভাবে কোনো দল, এদেশের কোনো দল করে না, কেমনে করবে? সে তো আলিম পাশ করে চলে গেছে মিশরে, আর লেখাপড়া শেষ হইল মাত্র কয়দিন আগে, পিএইচডি হলো মালয়েশিয়া থেকে। তো সে তো দেশে থাকেই না, দল করবে কেমনে? আল্লাহ তাআলা যখন দেখলেন সীমা লঙ্ঘনকারী অহংকারী হয়ে যায়, রাসূল বলছে আল্লাহর বক্তব্য, এই লঙ্গি, এই চাদর, অহংকার আমার। এরপর আল্লাহ তাআলা বলছে ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আহলাকতুহু কাসামতুহু, এই লুঙ্গি এবং চাদর ধরে যারা টানাটানি শুরু করে দেয়, এক পর্যায়ে আমি আল্লাহ এমন ধাক্কা মারি ধ্বংস করে ছেড়ে দেই। সব শক্তি নিমিষে ধুলায় মিশে গেছে।